কিছু ব্যাপারে আপনাকে গাইড করে দেবো, কোন বিজনেসটা আপনি করতে পারবেন, কোন বিজনেসটা আপনি পরবর্তীকালে এগিয়ে নিয়ে যেতে পারবেন, কোন বিজনেসটা। মার্কেটিং বলতে আপনি যদি মনোলেয়ার প্ল্যান্ট নিয়ে business করতে চাইছেন তো সেক্ষেত্রে যে রোলটা তৈরি হবে, তো রোলটা আমরা কিনে নেবো।
হুম হুম হুম।
মিনিমাম টু মিনিমাম 50,000-এর আপে আপনার প্রফিট থাকবে। এছাড়াও যদি আপনি বড় প্লান্ট লাগাচ্ছেন তো সেক্ষেত্রে আপনার মোটামুটি 2.5-3 লাখ কি তারও বেশি আপনার প্রফিট থাকবে। হ্যাঁ,
প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমার নাম পারমিতা এবং আমার কোম্পানির নাম হচ্ছে global Industries, যেটা হাওড়া শালিমার স্টেশনের কাছে রয়েছে।
আচ্ছা,
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় তো শিয়ালদা থেকে ফার্স্টে থেকে হাওড়া আসতে হবে, দেন হাওড়া থেকে 80, 61 কিংবা 69 নম্বরের যে কোনো বাস ধরেও সে আসতে পারে এখানে, অথবা টোটো করেও আসতে পারে। এছাড়াও রাস্তায় যদি কোনো প্রবলেম হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিলে আমরা গাইড করে দেবো।
ওকে ওকে। তো লোকেশন তো খুব ভালো জায়গায় আছে, আশা করি আর কারোর আসতে অসুবিধা হবে না।
একদম।
তো এর আগে তো বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া নিয়ে এসেছিলাম আমার চ্যানেলে, তো আজকে নতুন কি ব্যবসা নিয়ে এসেছেন?
আজকে আমি যে বিজনেসটার ব্যাপারে বলতে চলেছি তো সেটা হচ্ছে একটা খুবই ডিমান্ডেবল business আর খুবই ফিউচারিস্টিক একটা business, মানে ফিউচারে গিয়ে এটার খুবই দরকার, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
কারণ আমরা সবাই প্রায় জানি যে প্লাস্টিক ব্যান হয়ে গেছে, তো যার জন্য এই বিজনেসটা হচ্ছে আপনার বায়ো ব্যাগের, মানে কর্নস্টার্চ দিয়ে যেটা তৈরি হয়, এটা 180 থেকে 90 দিনের মধ্যে ডিস্ট্রয় হয়ে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এছাড়াও এটার মানে এটা এই যে মেশিনটা কিনবেন, ধরুন আপনার মনে হলো যে আপনি বায়ো ব্যাগ বানাতে চাইছেন না, তো সেক্ষেত্রে আপনি পিপি প্লাস্টিক বা এলডি যেটা রয়েছে পলিথিন, ওটাও আপনি বানাতে পারবেন। মানে মার্কেটের যেরকম ডিমান্ড থাকবে সেই অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। আর আমরা সবাই জানি যে প্লাস্টিকের কত পরিমাণে ডিমান্ড রয়েছে, ঠিক আছে?
হুম হুম।
একটা মিষ্টির দোকান থেকে শুরু করে মুদির দোকান বলুন, বাজারে বলুন, সমস্ত জায়গায় প্লাস্টিক ইউজ হয়, সমস্ত জায়গায়।
আচ্ছা, এ তো হিউজ মার্কেট আছে, মানে মার্কেট নিয়ে আশা করি কাউকে বোঝাতে হবে না।
খুব বড়, হ্যাঁ, একদম।
প্লাস্টিকের বদলে বায়োব্যাগই কেন? কারণ আরও তো কিছু কিছু আছে প্রোডাক্ট যেগুলো ধরুন পরিবর্তে ইউজ করা যেতে পারে।
দেখুন, আপনার বায়োব্যাগের ক্ষেত্রে যেটা হয়, এটা আপনার কর্নস্টার্চ দিয়ে তৈরি হচ্ছে। কর্নস্টার্চ বলুন বা পটেটো স্টার্চ বলুন, এইসব জিনিস দিয়ে তৈরি হচ্ছে। এটা হচ্ছে পরিবেশ বান্ধব, ঠিক আছে? আপনার এই জিনিসটা কিন্তু ডিস্ট্রয় হয়ে যাবে, এটা আজন্মকাল ধরে থাকার জন্য নয়, কিন্তু প্লাস্টিক আপনার ডিস্ট্রয় হয় না।
ডিস্ট্রয় হয়ে যায়।
এছাড়াও ধরুন প্লাস্টিক যদি কোনো পশু খেয়ে ফেলে তো তাদেরও মৃত্যু সম্ভাবনা থাকে, তো সেই ক্ষেত্রে আপনার প্লাস্টিক যেহেতু ব্যান্ডও হয়ে যাচ্ছে, তো যার কারণে প্লাস্টিকের বদলে এই জিনিসটা আসবে মার্কেটে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে এটার ফিউচারে অনেকই ডিমান্ড রয়েছে। তো আর আমি তো এটা বললামও যে লোকাল মার্কেটে যেরকম ডিমান্ড থাকবে সেই অনুযায়ী আপনি ব্যাগ এটাতে বানাতে পারবেন।
হুম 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 হুম। তো প্লাস্টিক ব্যাগ যারা ব্যবসা করে এই ধরনের ব্যাগ নিয়ে, তো তারা তো মোটামুটি মার্কেট সম্পর্কে জানে, তো এর প্রফিট মার্জিন কিরকম কি হতে পারে?
একদমই। দেখুন, এর প্রফিট মার্জিন আপনি মার্কেটে যেরকম আপনার মার্কেটিং করছেন তার উপরে আপনার প্রফিটটা ডিপেন্ড করে। এছাড়াও এই মেশিনের মধ্যে কিন্তু ফুল সেটআপ আর হাফ সেটআপ দু ধরনের হয়।
হুম হুম। আচ্ছা
ফুল সেটআপের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে মনোলেয়ার প্লান্ট, কম্প্রেসার, তারপর ceiling cutting machine, punching machine, punching die, সমস্ত কিছু ইনক্লুড থাকে, ঠিক আছে?
আচ্ছা।
ইনক্লুড থাকার মানে হচ্ছে যে গ্র্যানুয়ালস, ঠিক আছে? এই যে গ্র্যানুয়ালস, এই গ্র্যানুয়ালস বলুন, তারপরে ফিলার, সমস্ত কিছু দিয়ে আপনি রোল বানাচ্ছেন। এই যে এই রোলটা আপনি বানাচ্ছেন, এই রোলটা বানানোর পরে সিলিং কাটিং মেশিনে গিয়ে আপনি এই ব্যাগটা ফার্স্টে বানাচ্ছেন, দেন পাঞ্চ করে আপনি এই যে এই জিনিসটা করতে পারছেন।
আচ্ছা
এবারে এটা আপনি D cut, U cut, W cut যে ধরনেরই করতে চাইছেন না কেন আপনি করতে পারবেন, যেটা আপনার মার্কেটে ডিমান্ড রয়েছে সেটা আপনি বানাতে পারবেন, যে কোনো সাইজের করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজেরই করা যাবে। আচ্ছা
এই যে ছোট প্লাস্টিকটা দেখছেন, এই ছোটটা বানাতে পারবেন। এছাড়াও যে বড় বড় গার্বেজ ব্যাগগুলো হয় সেটাও আপনি এটার মাধ্যমেই বানাতে পারবেন।
আচ্ছা, তো দেখে মনে হচ্ছে যে খুবই পাতলা আছে।
হ্যাঁ, খুবই পাতলা, খুবই সফট রয়েছে।
আচ্ছা, এর উপর নিজস্ব ব্র্যান্ডিংও তো করা যাবে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাতে আপনি আপনার কোম্পানির নাম দিতে চাইলে বা আপনার ফোন নাম্বার দিতে চাইলে আপনি প্রিন্টার মেশিনও ওর সাথে অ্যাটাচ করে নিতে পারেন মনোলেয়ার প্লান্টের সাথে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনি পিপি যেটা হয় আর কি, মানে যেটা নর্মালি এখনও ইউজ হয়ে যাচ্ছে, ব্যান করে দেওয়ার পরেও ইউজ হচ্ছে, সেটাও আপনি এর মাধ্যমে বানাতে পারবেন। শুধু র মেটেরিয়াল চেঞ্জ করলেই আপনি যে কোনো জিনিস বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে র মেটেরিয়াল, এই দুটো মিশিয়ে কি বায়ো ব্যাগ বানানো হয়?
হ্যাঁ, এই দুটো মিশিয়েই বায়ো ব্যাগ বানানো হয়। এটাতে কস্টিং কমানোর জন্য একটা জিনিস আপনি বানাচ্ছেন, অবভিয়াসলি আপনি কস্টিং কমাবেন, তো কস্টিং কমানোর জন্য আপনি এটা 60-40তেও ইউজ করতে পারেন, এছাড়া 70।
একদম একদম। আচ্ছা, নাম দুটো কি আছে?
এইটা হচ্ছে গ্র্যানুয়াল, যেটা কর্নস্টার্চ দিয়ে তৈরি হয়, ঠিক আছে।
আচ্ছা, মানে ভুট্টার দানা।
এটা হচ্ছে ফিলার, ভুট্টার দানা।
আচ্ছা
এটা হচ্ছে কি আপনার কিরকম পরিপক্ক হবে মানে ব্যাগটা, ঠিক আছে। একটা ব্যাগ আপনি বানাচ্ছেন, ঠিক আছে, জিনিসটাতে আপনাকে আপনি 10 কেজির মাল নেবেন কি 5 কেজির মাল নেবেন কি 2 কেজির মাল নেবেন, তার উপরেও ডিপেন্ড করছে, ঠিক আছে।
হুম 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 হুম।
তো বেশি মানে ব্যাগটার জোরটা রাখার জন্য এই দুটো জিনিস আপনাকে মিক্স করতে হয়।
আচ্ছা, তো এতে মার্কেটে যারা বিক্রি করছে কিরকম কি দেখছে, মার্কেট কিরকম কি বাড়ছে?
দেখুন, এটা মার্কেট তো ভালোই আছে, ঠিক আছে। যেমন ধরুন আপনার একটা মানে 1 কেজি, এটা তো এক পিস দু পিস করে হয় না, 1 কেজি ব্যাগ বানাতে আপনার ওই 160-70 টাকা পার কেজি হিসাবে খরচা পড়ে।
হুম হুম। আচ্ছা।
এবারে আপনার উপর ডিপেন্ড করছে কস্টিংটা আপনি কত কমাচ্ছেন। এবারে আমরা যে কস্টিংটা বলছি সেটা তো এক্স্যাক্ট নয়, অ্যাপ্রক্স।
হুম হুম
এবারে সেটাতে আপনি ইলেকট্রিসিটি ধরছেন, রেন্ট ধরছেন, লেবার কস্টিং ধরছেন, র মেটেরিয়াল কস্টিং ধরছেন, সমস্ত কিছু 160 টাকা 170 টাকা পার কেজি হিসাবে হয়ে যাচ্ছে।
হুম হুম।
এবারে কিছু ওপর নিচে তো হতেই থাকে, ফ্ল্যাকচুয়েট, যেরকম র মেটেরিয়ালের প্রাইস ফ্ল্যাকচুয়েট হতে থাকে।
আচ্ছা আর জায়গার কিরকম কি রিকোয়ারমেন্ট আছে?
হ্যাঁ, এটা আপনি মার্কেটে সেল করলে, যদি বায়ো ব্যাগ সেল করছেন মার্কেটে এখন এটা সেলিং প্রাইস প্রতি কেজিতে রয়েছে 240 থেকে 250 টাকা পার কেজি, ঠিক আছে।
240 থেকে 250।
হ্যাঁ, হোলসেল হিউজ মার্জিন রয়েছে।
তো মার্জিন তো এখানে হিউজ আছে দেখতে পাচ্ছি,
এছাড়াও আপনার একটা নিট প্রফিট থাকে, নিট প্রফিট আপনার 15 থেকে 20 টাকা আপনার নিট প্রফিট থাকে, মানে ওটা আপনার হবে হোলসেলে।
যেটা হোলসেলে বিক্রি করলে আশা করি।
হ্যাঁ, 15 থেকে 20 টাকা আপনার নিট প্রফিট থাকছে। এছাড়া আপনি মার্কেটিং যেরকম করছেন সেই অনুযায়ী আপনার প্রফিটটা বাড়বে।
আচ্ছা, তো ব্যবসা কি যে কেউ শুরু করতে পারে? মানে জায়গা কত কি রিকোয়ারমেন্ট আছে, ইনভেস্টমেন্ট কিরকম কি আসবে সেটা যদি একটু বলতে ভালো হতো।
দেখুন, জায়গা রিকোয়ারমেন্ট বলতে আপনি যদি হাফ সেটআপ নিয়ে কাজ করতে চান তো হাফ সেটআপের মধ্যে দু ধরনের ভাগ থাকে। আপনি যদি চান তো মনোলেয়ার প্ল্যান দিয়ে রোল বানাতে পারেন, রোল আমরা বাই বাই করিয়ে নিই, ঠিক আছে, কারণ অনেকেই বাজেটের ইস্যুর জন্য ফুল প্ল্যান নিতে পারে না, হাফ সেটআপ নেয়, তো যার কারণে সিলিং কাটিং মেশিনও আপনি নিতে পারেন। সিলিং কাটিং মেশিন আমি ফার্স্টেই আপনাকে বললাম রোল থেকে ব্যাগ তৈরি হয়, তো সিলিং কাটিং মেশিনের র মেটেরিয়াল হিসেবে আপনাকে রোলটা নিতে হবে, ঠিক আছে, আর মনোলেয়ার প্ল্যান নিয়ে র মেটেরিয়াল হিসেবে আপনাকে গ্র্যানুয়ালস ফিলার নিতে হবে।
হুম হুম হুম। ওকে।
আর এটা হচ্ছে আপনি যদি হাফ সেট আপ নিচ্ছেন 550 স্কোয়ার ফিটের মধ্যে আপনার হয়ে যাবে। আপনি যদি ফুল সেট আপ নিচ্ছেন তাহলে গিয়ে আপনার 1000, 1500, 1100 স্কোয়ার ফিট মতো লাগে, মোটামুটি 1000 স্কোয়ার ফিটের ওপরে আপনার লাগে।
খুবই ছোট এরিয়া। আচ্ছা আচ্ছা, ওখানে হাইটটাও তো ডিপেন্ড করছে, হাইটটাও তো বেশি লাগে।
হ্যাঁ, হাইট হচ্ছে যেটা ছোট মডেল রয়েছে, এটা মডেল ওয়াইজও ডিপেন্ড করে, এবার প্রোডাকশনের ওপর আপনার মডেলটা থাকে।
হুম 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 হুম
মডেল ওয়াইজ আপনার ধরুন 35x থেকে স্টার্টিং থাকে, 35x যদি নেন তো সেক্ষেত্রে 14 ফুটের একটা আপনার হাইট লাগবে।
ক্লিয়ারেন্স লাগবে। আচ্ছা
এবারে যদি তার থেকে বড় মডেল নিচ্ছেন তো আরও বেশি হাইটটা লাগবে, 16 ফিট বা আপনার 20 ফিট এরকম ধরনের।
আচ্ছা, সে তো আশা করি আপনাদের অফিসিয়ালি সমস্ত কিছু আপনার গাইড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো মোটামুটি ধরুন আপনাদের কাছ থেকে মেশিনে তো অনেকেই ব্যবসা করছে, কিরকম কি ব্যবসা করছে?
একদম একদম। দেখুন, business যারা business টা দেখুন, মানে আপনি প্রথমেই ইনভেস্ট করে প্রথমেই যে আপনার লাভ হয়ে যাবে জিনিসটা কিন্তু সেরকম নয়।
হুম হুম
একটা business এর ওপর আপনাকে যথেষ্ট পরিমাণ এফর্ট দিতে হবে, তবে গিয়ে business টা দাঁড়াতে পারবে, ঠিক আছে।
একদম একদম,
তো সেক্ষেত্রে আপনি যে মেশিন নিয়ে ঘরে বসিয়ে রাখলেই আপনার টাকা চলে আসবে এরকম কিন্তু কোনো ভুল ধারণা কেউ রাখবেন না, তো কোনো ব্যবসাতেই হবে না।
কোনো ব্যবসাতেই হবে না এটা।
তো সেক্ষেত্রে মেশিনটা নিয়ে যদি business করেন, আমরা যথাযথ পরিমাণে আমাদের যতটুকু সামর্থ্য হবে সেই হিসাবে আমরা আপনাকে প্রতিটা জিনিসে মার্কেটিং থেকে শুরু করে আপনার মানে মেশিনের ব্যাপারে বলুন, টেকনিশিয়ান, সার্ভিসিং, সমস্ত কিছু ব্যাপারে আমরা গাইড করে দেবো।
আচ্ছা, তো অনেকেই জানতে চায় যে আপনাদের কোম্পানি কত বছরের কোম্পানি, মানে এই ফিল্ডে কত বছর কাজ করছেন?
দেখুন, মোটামুটি 7-8 বছরের, ঠিক আছে। এছাড়াও আমাদের দিল্লিতে হচ্ছে মেন অফিস, ওখানে আমাদের মেন ব্রাঞ্চ।
হুম হুম
এছাড়া আমাদের এখানে কোম্পানি রয়েছে আমাদের হাওড়া শালিমারের কাছে, এছাড়া মহারাষ্ট্রতে ব্রাঞ্চ আছে, আরও বিভিন্ন জায়গাতে ব্রাঞ্চ রয়েছে।
হুম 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 আচ্ছা, মানে একটা এই ব্যবসাটি করতে গেলে টেকনিক্যাল সাপোর্ট যা যা লাগে সমস্ত কিছু আপনাদের তরফ থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, সমস্ত কিছু আমাদের তরফ থেকেই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তো মোটামুটি একটা আন্দাজ দিন, যদি কেউ ব্যবসা শুরু করে ইনভেস্টমেন্ট কিরকম কি আসে আর তাতে প্রফিট মার্জিন বা আর্নিং কত কি হতে পারে?
মোটামুটি স্টার্টিং প্রাইস আপনার 4.5 লাখ থেকে স্টার্টিং থাকে, ঠিক আছে।
আচ্ছা।
এবারে আপনি যেরকম নিচ্ছেন, যেরকম আপনার বাজেট রয়েছে, দেখুন বাজেট নিয়ে আপনি আসুন আমাদের কাছে, জিনিসটা বোঝার চেষ্টা করুন। এছাড়াও বায়োব্যাগ কেন, আরও বিভিন্ন রকমের ছোট ছোট business রয়েছে।
হুম হুম
আপনাদের বাজেট যেরকম থাকবে সেই অনুযায়ী আপনারা যাই business করতে চাইবেন আমাদের কাছে মেশিন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কোম্পানিতে ভিজিট করুন, এছাড়াও কল করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সমস্ত কিছু ব্যাপারে আপনাকে গাইড করে দেবো, কোন business টা আপনি করতে পারবেন, কোন business টা আপনি পরবর্তীকালে এগিয়ে নিয়ে যেতে পারবেন, কোন business টা এই সিজনের জন্য, সমস্ত কিছু ব্যাপারে আমরা আপনাকে গাইড করে দেবো।
হুম হুম তো এই মুহূর্তে বায়োব্যাগ তো একটা ফিউচারিস্টিক business বলা যায়।
একদমই।
তো মোটামুটি একটা আন্দাজ দিন যে এই ব্যবসা করলে কিরকম কি আর্নিং হতে পারে।
দেখুন, আমি ফার্স্টেই বললাম যে এটা ছোট বড় বিভিন্ন রকমের থাকে, তো সেই অনুযায়ী ছোটটা নিয়ে business করতে চাইছেন মিনিমাম টু মিনিমাম 50,000-এর আপে আপনার প্রফিট থাকবে, নিট প্রফিট থাকবে এটা।
আচ্ছা,
এছাড়াও যদি আপনি বড় প্লান্ট লাগাচ্ছেন তো সেক্ষেত্রে আপনার মোটামুটি 2.5-3 লাখ কি তারও বেশি আপনার প্রফিট থাকবে।
2.5 থেকে 3 লাখ টাকা ইনকাম করা যাবে। ওতে ইনভেস্টমেন্ট কত কি করতে হবে?
হ্যাঁ, প্রতি মাসে, প্রতি মাসে। দেখুন, যদি আপনি 4.5 লাখের মতো ইনভেস্ট করছেন তো সেক্ষেত্রে 50 আপ আপনার প্রফিট থাকছে।
হুম হুম
আর যদি আপনি বড় প্ল্যান যেটা বললাম মোটামুটি 13.5 লাখ টাকা ইনভেস্ট করছেন, তো সেক্ষেত্রে আপনার 2.5-3 লাখ মতো প্রফিট থাকবে পার মান্থে।
পার মান্থ 2.5 থেকে 3 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, তো এর জন্য ইলেকট্রিসিটি রিকোয়ারমেন্ট কি থাকছে?
এটা থ্রি ফেজে চলবে স্যার, কারণ জিনিসটা খুবই বড় একটা প্লান্ট, ঠিক আছে।
হুম হুম
ফুল সেটআপ নিলে আপনার থ্রি ফেজে চলবে, যদি হাফ সেটআপে সিলিং কাটিং মেশিন নিচ্ছেন তো ওটা আপনার সিঙ্গেল ফেজে হয়ে যাবে।
হুম। তো এই মুহূর্তে এই প্রোডাক্টের যা ডিমান্ড দেখতে পাচ্ছি বহু জায়গায়, মানে গ্রামেও দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু রাখছে বায়োডিগ্রেডেবল ব্যাগ।
হুম হুম প্লাস্টিক দেখুন, এটা জায়গা অনুসারে হয় না, প্লাস্টিক সমস্ত জায়গাতে চলে।
হুম
আজ পর্যন্ত কোনো জায়গায় আপনি দেখবেন না যে প্লাস্টিক ইউজ হচ্ছে না, প্রতিটা জায়গাতে প্লাস্টিক চলছে।
হুম হুম
তো প্লাস্টিকের পরিবর্তে যদি এটা আসে অবভিয়াসলি এটা চলবে। যদি মানে যেই অনুযায়ী গভর্নমেন্ট কিন্তু বারণ করে দিয়েছে প্লাস্টিক চালাতে, কিন্তু তারপরেও চালানো হচ্ছে।
চলো, মার্কেটিং ঠিকঠাক করতে হবে।
তো সেটা যখন পুরোপুরি বন্ধ হয়ে যাবে তো অবভিয়াসলি বায়োব্যাগের প্ল্যানটা চলবে। আর আমি তো ফার্স্টেই বললাম যেটাতে আপনি প্লাস্টিক, বায়োব্যাগ সমস্ত কিছু বানাতে পারবেন।
হুম হুম তো ঠিক আছে, তো মোটামুটি ধরুন যারা এই ব্যবসা করতে চাইছে ইনকাম তো একটা ভালো করতেই পারছে।
একদম।
তো যারা আগামী দিনে ব্যবসা করার কথা ভাবছে তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, বাড়িতে বসে থাকলেই তো business হয়ে যাবে না। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও কোন মানে কীরকম বাজেটের মধ্যে আপনি নিতে চাইছেন মেশিন, কীরকম বাজেটের মধ্যে business স্টার্ট করতে চাইছেন, সমস্ত কিছু ব্যাপারে আমরা গাইড করে দেবো। কিন্তু আপনি অফিস ভিজিট করুন। আর অফিস ভিজিট করার মানে এই নয় যে আপনাকে মেশিন নিয়ে যেতেই হবে। আপনি অফিস ভিজিট করুন, জিনিসটার ব্যাপারে নলেজ গেইন করুন, ঠিক আছে, তারপর জিনিসটা বুঝুন। যদি আপনি স্যাটিসফাইড হন তো অবভিয়াসলি আপনি মেশিন নেবেন।
তো মার্কেটিং এর ব্যাপারে আপনারা কিভাবে হেল্প করবেন?
মার্কেটিং বলতে আপনি যদি মনোলেয়ার প্ল্যান্ট নিয়ে business করতে চাইছেন তো সেক্ষেত্রে যে রোলটা তৈরি হবে, তো রোলটা আমরা কিনে নেব, সম্পূর্ণ রোল আমরা কিনে নেবো।
হুম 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 সম্পূর্ণ রোল আপনারা কিনে নেবেন,
এছাড়াও ধরুন আপনি ব্যাগ তৈরি করছেন কিংবা রোল তৈরি করছেন, আপনার যদি আমাদের কাছে প্রফিটটা কম লাগে, অবভিয়াসলি একটা কোম্পানি থেকে আপনি মেশিন কিনছেন তাকেই বাই ব্যাক করলে প্রফিট আপনার একটু হলেও কম হবে। তো সে একদমই তাই।
কারণ আপনাদের কিছুটা মার্জিন তো থাকবেই।
তো প্রফিটটা যদি কম লাগে তো সেক্ষেত্রে আমরা ক্লায়েন্টের নাম্বার আপনাকে প্রোভাইড করে দেবো। মানে যারা শুধুমাত্র ধরুন এই মানে র মেটেরিয়ালটা চাইছে বা ফিনিশ প্রোডাক্টটা চাইছে তাদের নাম্বার প্রোভাইড করে দেবো, তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা হেল্প করে দিয়ে থাকি।
ওকে, তো ধরুন এত টাকা কারণ নেই কিন্তু ব্যবসা করার ইচ্ছা আছে, তো সেক্ষেত্রে কিভাবে কি ব্যবসা করবে?
সেক্ষেত্রে আপনারা ব্যাংক লোন নিয়ে business করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
ব্যাংক লোন বলতে আমরা এখান থেকে ব্যাংক কোটেশন প্রোভাইড করে দিই।
হুম হুম
সেই ব্যাংক কোটেশনে আপনার নিয়ারেস্ট যে ব্যাংক রয়েছে সেখানে গিয়ে আপনি দেখালে আপনার, দেখুন একটা ব্যাংকে যে কেউ জানতে চায় যে কি বিষয়ে আপনি জিনিসটা মানে লোনটা নিচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
যদি বলেন মেশিন নেওয়ার জন্য কোন কোম্পানি থেকে নিচ্ছেন, কত দামে নিচ্ছেন, সমস্ত কিছু কোম্পানির ডিটেলস জানতে চায়, যেটা আমাদের ব্যাংক কোটেশনের মধ্যে দেওয়া থাকে, ঠিক আছে। কোনো অসুবিধা হবে না আপনাদের।
ব্যাংক লোনও পেয়ে যাবে।
ব্যাংক লোনও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ম্যাম অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সুন্দর ব্যবসা আইডিয়া দেওয়ার জন্য।
Thank you.
Okay.